সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা bikroy.com সাইটের হেডার সেকশন, ক্যাটাগরি সেকশন এগুলো ক্লোন করেছি। তো এই পর্ব থেকে আমরা বাদবাকি যে সেকশনগুলো রয়েছে এগুলোকে ক্লোন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত আজকের ক্লাসে আমরা তিনটা সেকশন ক্লোন করব। তার প্রথমটা হচ্ছে প্রমোশন সেকশন, তো এরপরে কুইক লিঙ্ক এই সেকশনটা, এরপরে অ্যাবাউট বিক্রয় মানে অ্যাবাউট যে সেকশনটা দেখতে পাচ্ছেন এই তিনটা সেকশন। বাকি থাকলো ফিচার অ্যাডস এই সেকশনটা এবং এই যে ফুটার সেকশন, এই দুইটা সেকশন আমরা পরের ক্লাসে কভার করবো ইনশাআল্লাহ। তো এখন bikroy.com সাইটের যে রেসপন্সিভ যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, তিনটা সেকশন যেইভাবে রেসপন্সিভ করা হয়েছে আমরাও ঠিক সেমভাবে 80, 85%, 90% পর্যন্ত ক্লোন রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব। তো আমি একটু ওভারভিউ দিচ্ছি। আচ্ছা, এখন আমরা স্ট্রাকচার করার জন্য প্রথমত আমি কমেন্ট করে রেখেছি প্রমোশন যে সেকশনটা, এই সেকশনের নিচেই কিন্তু আমরা স্ট্রাকচার করব। এর আগে আমি বটম থেকে একটু স্পেস নিতে চাই, এই জন্যই কিন্তু আমি বটম থেকে যেহেতু স্পেস নিতে চাই একটি ডিপ সেকশন স্পেস নাম দিয়ে আমি একটি ডিপ সেকশন ক্রিয়েট করে নিয়েছি এবং এর যে হাইটটা, এই হাইটটা কিন্তু আমরা আপাতত উল্লেখ করে রাখতে পারি 200 পিক্সেল। ওকে, নিচে থেকে একটু হাইট কিন্তু আমরা পেয়েছি। ওকে, এখন কাজ করতে আমাদের সুবিধা হবে। ওকে, এখন আমরা প্রমোশন সেকশনের জন্য প্যারেন্ট একটি কন্টেইনার নিয়েছি প্রমোশন সেকশন নামে। এর মধ্যে দুইটা সেকশন থাকবে, একটা হচ্ছে লেফটের জন্য আর একটা হচ্ছে রাইটের জন্য। আপনারা যদি স্ট্রাকচারটা একটু সুন্দরভাবে একটু দেখেন, একটু মনোযোগ সহকারে দেখেন, তো দেখতে পারবেন এখানে দুইটা সেকশন। লেফটের জন্য আমরা প্রথমত একটি ইমেজ নিতে পারি। ওকে, আইকন দিয়েও ব্যবহার করতে পারি, সমস্যা নেই। হুবহু যে ওই আইকনটা আমরা পাবো এমন কিন্তু নাও হতে পারে, ওইভাবে ডিজাইন আগে করে তারপরে এখানে কিন্তু ইমেজ আপলোড করতে হতে পারে, সেটা ভিন্ন বিষয়। ওকে, ইমেজের যে আইকনটা নেওয়ার পরে আমরা কিছু ইনফরমেশনের জন্য আরও একটা সেকশন নিয়েছি। এই ইনফরমেশন সেকশনের মধ্যে H3 tag থাকবে, স্প্যান ট্যাগ থাকবে এবং বাটনের জন্য আরও একটা সেকশন কিন্তু এখন আমরা ক্রিয়েট করতে পারি। ওকে, আচ্ছা, আমাদের কিন্তু লেফট সেকশনের কাজটা শেষ, স্ট্রাকচার করার কাজটা শেষ। এখন আমরা রাইট সেকশনের কাজটা করতে পারি। প্রথমত রাইট সেকশনের জন্য ইমেজ প্রয়োজন। সেম ইমেজটা কিন্তু আসলে গুগলেও আমি পাইনি, সুতরাং ওই ইমেজটাই যে নিতে হবে এমন কোনো কথা নেই। আমি রাইট সেকশনের মধ্যে আমার লোগো নিয়ে কিন্তু একটি ডিপ সেকশন আমি ক্রিয়েট করেছি। এটা দিয়েই কিন্তু আপাতত আমরা স্ট্রাকচার করব। এরপর আমরা স্প্যান ট্যাগ নিয়ে টেক্সটটা যুক্ত করতে পারি। এরপর আমাদের কিন্তু আরও একটি বাটন এই সেকশনে প্রয়োজন, বাটনও দরকার এবং একটি আইকনও দরকার।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু স্ট্রাকচার করার কাজ শেষ। তারপরেও একটু ওভারভিউ দিচ্ছি। লেফট সেকশনের মধ্যে কিন্তু আমাদের ইমেজ রয়েছে, ইমেজের জন্য একটা সেকশন এবং ইনফরমেশনের জন্য কিন্তু আরও একটা সেকশন। ওকে, এবং রাইট সেকশনের মধ্যেও কিন্তু আমাদের ইমেজ, টেক্সট এবং বাটনের জন্য তিনটা সেকশন কিন্তু এখানেও রয়েছে। আচ্ছা, এখন আমরা css এর মাধ্যমে এটাকেই ডিজাইন করব, স্টাইল করব। ওকে, প্রথমত আমরা প্রমোশন যে সেকশনটা, এই সেকশনকে ধরে এটার যে ম্যাক্স উইথ আমরা 1000 পিক্সেল উল্লেখ করে রাখবো এবং মার্জিন অটো, এটা অ্যালাইন হবে কোথায়, মাঝ বরাবর। ওকে, এর মধ্যে দুইটা কন্টেইনার, একটা হচ্ছে লেফট এবং রাইট। তাহলে অ্যালাইন যদি এক সারিতে করতে চাই, display flex, align item center এবং কি র্যাপ দিয়ে রাখলাম, যেহেতু রেসপন্সিভের যে বিষয়টা থাকবে সুতরাং ফ্লিক্স র্যাপটা উল্লেখ করেছি এবং বক্স শ্যাডোটা এখানে উল্লেখ করে দিলাম। আচ্ছা, এখন আমরা প্রমোশনের মধ্যে যে লেফট সেকশন, এই সেকশনকে ধরে এটার যেই ফ্লিক্স এটা উল্লেখ করে দিলাম, গ্রো, শিঙ্ক এবং বেসিস দিয়ে দিলাম, বলবো 300 পিক্সেল, সেই সাথে উইথ বলে দিলাম 100% এবং সেই সাথে এটার যে মার্জিন অটো এটা আমরা চাই অ্যালাইন হোক মাঝ বরাবর, ডিসপ্লে ফ্লিক্স, এটার মধ্যেও দুইটা সেকশন, একটা হচ্ছে আইকনের জন্য আরেকটা হচ্ছে ইনফরমেশনের জন্য। ওকে, দুইটাকেই কিন্তু আমরা ডিসপ্লে ফ্লিক্সের মাধ্যমে মাঝে কিন্তু অ্যালাইন করেছি। এখন আপাতত কিন্তু আমরা এই যে র্যাপটা র্যাপ হয়ে যাচ্ছে দুইটা সেকশন, মানে মূল যে কন্টেইনার প্রমোশন সেকশনের, এই জন্যই আপাতত ফ্লিক্স র্যাপটা কিন্তু আপাতত বন্ধ করে রাখলাম, দুইটা যেন দুই পাশে অ্যালাইন হয় আপাতত। ওকে, তারপর বলবো প্রমোশন লেফটের মধ্যে display flex, align item center, justify content center, সেই সাথে গ্যাপ বলে দিলাম এবং প্যাডিং দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা এই যে ইমেজ সেকশন যেটা রয়েছে, ইমেজের মধ্যে আই রয়েছে, এই আইয়ের যে ফন্ট সাইজটা এটা বাড়িয়ে দিব। আচ্ছা, এখন আমরা ইনফোর মধ্যে যে স্প্যান রয়েছে, এই স্প্যানের ফন্ট সাইজটা আমি 0.9 rem করে রাখলাম, কালারটা পরিবর্তন করে দিলাম, লাইন যে হাইটটা 1.3 rem দেখতে পাচ্ছেন। এখন আমরা এটার মধ্যে যে h3 ট্যাগটা রয়েছে, এই h3 ট্যাগের কালারটা পরিবর্তন করে দিলাম, লেটার স্পেসিং 0.7 পিক্সেল, সেই সাথে আমরা প্যাডিংটা উল্লেখ করে দিতে পারি।
এখন আমরা বাটন সেকশনের কাজটা করতে পারি। প্রথমত বাটন সেকশনের মার্জিন টপ থেকে মার্জিন বলে দিলাম 10 পিক্সেল, হাইট বলে দিলাম 40 পিক্সেল, উইথ বলে দিলাম, ডিসপ্লে ফ্লিক্স। এটার মধ্যে আবার দুইটা সেকশন, একটা হচ্ছে টেক্সট আর একটা হচ্ছে আইকন। তাহলে দুইটাকেই আমরা বলবো ভার্টিক্যালি হরিজেন্টাল উভয় দিক থেকে আমরা সেন্টারে আনতে চাই। তাহলে display flex, align item center, justify content center, background কালারটা চেঞ্জ করে দিচ্ছি, বর্ডার রেডিয়াস দিয়ে দিচ্ছি এবং টেক্সটের যে কালারটা এটা পরিবর্তন করে দিচ্ছি। সাথে আমরা ফন্ট ওয়েটটা উল্লেখ করছি, গ্যাপ বলে দিচ্ছি এবং কার্সর যদি নিয়ে যাওয়া হয় পয়েন্টার থাকবে। আচ্ছা, এখন আমরা রাইট সেকশনের কাজ করব। প্রথমত রাইট সেকশনকে ধরে এটার যে ফ্লিক্স এটা সেমভাবেই কিন্তু আমরা উল্লেখ করে দিলাম, গ্রো, শ্রিঙ্ক এবং বেসিস বলে দিলাম, সেই সাথে মার্জিন অটো, এটা যেন মাঝখানে অ্যালাইন হয়, উইথ বলে দিলাম 100%। এটার মধ্যেও দুইটা সেকশন, দুইটা সেকশনকেই আমরা অ্যালাইন করতে চাই কলাম বরাবর। তাহলে ডিসপ্লে ফ্লিক্স দিয়ে ফ্লিক্স ডাইরেকশনটা আমরা কলাম উল্লেখ করে দিব, প্যাডিং বলে দিতে পারি, বর্ডার লেফট, লেফট থেকে কিন্তু একটা বর্ডার কিন্তু রয়েছে, আপনারা যদি bikroy.com সাইটটা দেখেন তাহলে দেখতে পারবেন। এই জন্যই আমরা লেফট থেকে এই সেকশনের একটি বর্ডার কিন্তু এখানেও আমরা সেমভাবে যুক্ত করতে পারি। ওকে, তো এখন আমরা রাইট সেকশনের মধ্যে যে ইমেজটা রয়েছে, ইমেজের কাজটা অনেকভাবেই করা যায়, তবে আপাতত আমি এখানে বর্ডার রেডিয়াসটা 5 পিক্সেল উল্লেখ করে দিয়ে উইথটা একটু কমিয়ে রাখছি। আচ্ছা, এখন এই সেকশনের মধ্যে যে স্প্যান রয়েছে এই স্প্যানের কাজটা করতে পারি। প্রথমত ফন্ট সাইজটা একটু কমিয়ে রাখলাম, কালারটা পরিবর্তন করে রাখলাম এবং লাইন হাইটটা 1.3 rem line height উল্লেখ করে রাখলাম। ওকে, আচ্ছা, এখন আমরা বাটন সেকশনকে ধরে এই বাটন সেকশনের কাজটা কিভাবে করতে পারি, হাইট বলে দিব, উইথ বলে দিব, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিব, বর্ডার রেডিয়াস দিয়ে দিব, টেক্সটের যেই কালারটা এটা পরিবর্তন করে দিব। একদমই সহজ বেসিক কোড, একদমই বেসিক কোড। আপনারা কোড দেখলেই আশা করি বোঝার কথা, তারপরেও যদি একবার না বুঝেন যারা বিগিনার রয়েছেন কিভাবে আমাদের প্রবলেম, আমাদের এখন কি প্রবলেম একটু ভালোভাবে লক্ষ্য করুন যে এই যে বাটনটা, এই বাটনের কি কি প্রবলেম হচ্ছে ওই প্রবলেমগুলোই কিন্তু আমরা এখানে কোড করে উল্লেখ করছি। আমাদের এই বাটনের হাইট বলে দিতে হবে, উইথ বলে দিতে হবে, কতটুকু হাইট থাকবে, উইথ থাকবে, কি কালার থাকবে, হ্যাঁ ফন্টের কি কালার থাকবে, ফন্ট ওয়েটটা কি থাকবে, বর্ডার রেডিয়াস কতটুকু দিতে হবে, এই যে বিষয়গুলো আমাদের প্রবলেম, তাই না? প্রত্যেকটা প্রবলেমের জন্য প্রত্যেকটা কোড হচ্ছে সলিউশন। স্প্যানের যে টেক্সটটা, এই টেক্সটটা কিন্তু পরিবর্তন হয়নি, তাই নতুন করে স্প্যানকে ধরে এটার কালারটা কিন্তু টেক্সটের কালার পরিবর্তন করে দিলাম।
জি, দেখতেই পাচ্ছেন bikroy.com যে সাইটটা আর আমাদের সাইটটা প্রায় 80-90% পর্যন্ত সিমিলার। এখন আমরা এটাতে রেসপন্সিভের যে বিষয়টা, এই বিষয়টা এখন আমরা কাভার করতে পারি। আচ্ছা, রেসপন্সিভের জন্য প্রথমত আমরা কোডটা কিভাবে লিখতে পারি, @screen and max width, এটা প্রথম বন্ধনীর মধ্যে আমাদেরকে উল্লেখ করতে হবে। প্রথমত আমি 800 পিক্সেলের মধ্যে কোডটা রান করাতে চাই, এভাবেই রাখছি। প্রমোশন সেকশনকে ধরে এটার গ্যাপ বলে দিলাম, দুইটা সেকশন রয়েছে এটার মধ্যে, লেফট এবং রাইট, দুইটা সেকশনের গ্যাপটা আমি বলে দিলাম 20 পিক্সেল। বক্স শ্যাডো এখানে চাই না, বক্স শ্যাডোটা এই জন্যই 0 0 পিক্সেল। ওকে, বুঝতে পেরেছেন আশা করি। প্যাডিং বলে দিলাম টপ বটম 0 এবং লেফট রাইট 20 পিক্সেল। ওকে, আচ্ছা, এখন আমরা প্রমোশন যে লেফট সেকশনটা, এই সেকশনের কাজটা করতে পারি। প্রথমত বক্স শ্যাডো উল্লেখ করে দিলাম। এখন আমরা ফ্লিক্স ডাইরেকশনটা বলে দিলাম, ফ্লিক্স ডাইরেকশন কলাম থাকবে, বর্ডার রেডিয়াস 10 পিক্সেল এবং প্যাডিং উল্লেখ করতে পারি টপ বটম 40 পিক্সেল এবং লেফট রাইট 100 পিক্সেল। এখানে একটি জিনিস লক্ষ্য করুন যে আমাদের রাইট সেকশনটা কিন্তু আসলে আসছে না, কেন? আমরা যে র্যাপ করে রেখেছিলাম, র্যাপটা আমি কমেন্ট আউট করে রাখলাম। এখন আমরা মানি ইনফো যেই ক্লাসটা নিয়েছি, এটার যে টেক্সট অ্যালাইনটা সেন্টার রাখবো, যাতে সবগুলো কন্টেইনার সেন্টারে আসে। এখন আমরা দুইটা যে বাটন রয়েছে, দুইটা বাটন, একটা হচ্ছে মানি বাটন, আমি ক্লাস নেমটা এইভাবেই দিয়েছি, আরেকটা হচ্ছে জব বাটন। দুইটা বাটনকেই কিন্তু মাঝখানে অ্যালাইন করার জন্য মার্জিন অটো বলে দিয়েছি। এবং রাইট সেকশনের কাজটা কিভাবে করতে পারি, টেক্সট অ্যালাইন সেন্টার, বর্ডার কিন্তু দেওয়া ছিল, কিন্তু এখানে কিন্তু আমরা বর্ডার চাই না, তাহলে বর্ডার লেফট থেকে 0 পিক্সেল সলিড। ওকে, এখন কিন্তু বর্ডারটা নেই এবং বক্স শ্যাডোটা কিন্তু এখানেও কিন্তু উল্লেখ করতে পারি। ফ্লিক্স ডাইরেকশনটা কলাম বলে দিতে পারি এবং বর্ডার রেডিয়াসটা কিন্তু এখানে আমি 10 পিক্সেল উল্লেখ করতে পারি। জি, দেখতেই পাচ্ছেন সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আমাদের যে প্রমোশন সেকশন, এই সেকশনের কাজটা কিন্তু আমরা মোটামুটি ভালোভাবেই কিন্তু কমপ্লিট করতে পেরেছি। বলা যায় যে 80-90% পর্যন্ত আমরা প্রায় সিমিলার রাখার চেষ্টা করেছি। এখানে এই যে বাটন সেকশনটা, মানে লেফট সেকশনের মধ্যে যে বাটন, এই বাটনকে কিন্তু আমরা একটু মার্জিন দিয়ে দিতে পারি টপ থেকে, মার্জিন টপ 20 পিক্সেল। জি, এখন কিন্তু আসলে ভালো মতোই বোঝাই যাচ্ছে, 20 না হলে 10 পিক্সেল ওইভাবে বলে দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমাদের বলবো প্রমোশন যে সেকশনটা আমরা এতক্ষণ কাজ করলাম, এটার যে রেসপন্সিভ এটাও আমাদের কমপ্লিট। এখন আমরা নেক্সট যে কুইক লিঙ্ক সেকশনটা, এই লিঙ্কের যে সেকশন, এই সেকশনের কাজটা এখন আমরা ধাপে ধাপে স্ট্রাকচার করব এবং ডিজাইন করব।
আচ্ছা, স্ট্রাকচার করার জন্য কুইক লিঙ্ক যে সেকশনটা আমি কমেন্ট করে রেখেছি, এখানে জাস্ট আমি কপি পেস্টের মাধ্যমে স্ট্রাকচারটা কমপ্লিট করছি। তারপরেও আমি এক্সপ্লেন তো করবই অবশ্যই। এখানে একটু ভালো মতো লক্ষ্য করুন, কুইক লিঙ্ক সেকশন এটা হচ্ছে প্যারেন্ট কন্টেইনার। ওকে, এই প্যারেন্ট কন্টেইনারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, প্যারেন্ট কন্টেইনারের মধ্যে কি রয়েছে, H4 tag রয়েছে। এই H4 ট্যাগটা প্রথমেই নিয়েছি কারণ এটা হচ্ছে হেডার। আপনারা দেখতে পাচ্ছেন হেডারটা আমি আগেই নিলাম। ওকে, এখন হেডারের পরে আমাদের কিন্তু একটা সবগুলো কন্টেইনারের জন্য অল কুইক লিঙ্ক একটা সেকশন আমরা নিয়েছি এই নাম দিয়ে আর কি, আমার সুবিধার জন্য এই নামটাই নিয়েছি, ক্লাস নেম। এই সেকশনের মধ্যে অল কুইক লিঙ্ক সেকশনের মধ্যে চারটা বক্স রয়েছে, কুইক লিঙ্ক বক্স, এই নাম দিয়ে আমি চারটা বক্স নিয়েছি। এই বক্সের মধ্যে আবার H5 tag রয়েছে, হেডার ট্যাগ মানে হেডিং ট্যাগ হিসাবে। তারপরে আমাদের আরও একটা ডিপ সেকশন রয়েছে, টেস্ট লিঙ্ক, এটার মধ্যে কিছু অ্যাঙ্কার ট্যাগ রয়েছে। এই তো একেবারেই সিম্পল বিষয়। আপনারা যদি ভিডিওটা পজ করে আরেকবার দেখতে পারেন যদি বোঝার অসুবিধা হয়। আর এখন যেহেতু স্ট্রাকচার করার কাজ শেষ, এখন আমরা css এর মাধ্যমে স্টাইল করতে পারি এই সেকশনকে। প্রথমত কুইক লিঙ্ক সেকশনকে ধরে এখন আমরা এটার কি করব, প্রথমত এটার হাইট বলে দিলাম 280 পিক্সেল, ম্যাক্স উইডথ বলে দিলাম 1000 পিক্সেল এবং মার্জিন অটো যাতে মাঝখানে অ্যালাইন হয়। ওকে, কুইক লিঙ্ক সেকশনের মধ্যে H4 রয়েছে, এই H4কে কিন্তু আমরা প্যাডিং টপ থেকে বলে দিলাম 40 পিক্সেল, কালার পরিবর্তন করে দিলাম এবং হাইট বলে দিলাম 80 পিক্সেল। জি, দেখতেই পাচ্ছেন আমাদের হেডার যে ট্যাগ মানে H4, এটার কাজটাও শেষ। আমরা ফন্ট ওয়েটটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি। আচ্ছা, এখন আমরা এই যে অল কুইক লিঙ্ক যে সেকশনটা, প্যারেন্ট যে কন্টেইনার, এই কন্টেইনারকে ধরে এটার কিন্তু কাজ করব। প্রথমত প্রত্যেকটা কন্টেইনার জন্য পাশাপাশি অ্যালাইন হয়, তাহলে display flex, align item center এবং জাস্টিফাই কন্টেন্ট সেন্টার এবং গ্যাপ বলে দিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই যে চারটা বক্স সেকশন রয়েছে এগুলোকে স্টাইল করব কিভাবে। কুইক লিঙ্কের মধ্যে বক্স রয়েছে, এটাকে ধরে এটার উইডথ বলে দিলাম 250 পিক্সেল, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিচ্ছি, সেই সাথে প্যাডিং বলে দিলাম 20 পিক্সেল, চারদিকে প্যাডিং বলে দিলাম, বর্ডার রেডিয়াস 5 পিক্সেল। জি, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই যে টেক্সট লিঙ্কের মধ্যে অ্যাঙ্কার ট্যাগ রয়েছে, ওকে, এটার কি করতে হবে, এই যে আন্ডারলাইনটা, এই আন্ডারলাইনটা নান করার জন্য টেক্সট ডেকোরেশন নান, ওকে, এবং কালারটা পরিবর্তন করে দিতে পারি। একদমই সিম্পল কোড, আশা করি বোঝার অসুবিধা হচ্ছে না আপনাদের। এরপর বক্স সেকশনের মধ্যে কিন্তু H5 ট্যাগটা রয়েছে, মানে হেডিং ট্যাগ। এই হেডিং ট্যাগের কিন্তু বটম থেকে কিছুটা প্যাডিং বলে দিতে পারি আমরা, প্যাডিং বলে দিলাম 10 পিক্সেল, ওকে। জি, সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্ট্রাকচার করার কাজ শেষ, ডিজাইন করার কাজ শেষ। এটা এখন আমাদের রেসপন্সিভের কাজটা বাকি। ওকে, এখন আমরা মোবাইল ভিউতে bikroy.com এর যে রেসপন্সিভটা এখানেও সেমভাবেই করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন, এই রেসপন্সিভের যে বিষয়টা একদমই সিম্পল, একদমই সহজ। তো প্রথমত আমরা কিভাবে কোডটা লিখতে পারি, আমরা কোডটা লিখব @media screen and কত পিক্সেলের মধ্যে আমরা রাখতে চাই, প্রথম বন্ধনীর মধ্যে আমরা বলে দিলাম 800 পিক্সেলের মধ্যে। আমরা কুইক লিঙ্ক বক্স, এই বক্সকে ধরে মানে বক্সগুলো আর কি, বক্সগুলোকে ধরে আমরা বলে দিলাম মিনিমাম তোমার উইডথ হবে 280 পিক্সেল। ওকে, প্রত্যেকটার কিন্তু উইডথ হয়েছে মিনিমাম উইডথ 280 পিক্সেল।
আচ্ছা, এখন আমরা কুইক লিঙ্ক সেকশন, যেটা আসলে প্যারেন্ট কন্টেইনার, এই কন্টেইনারকে ধরে প্রথমত মার্জিন বলে দিলাম, হাইট বলে দিলাম। ওকে, এই সেকশনের কাজ শেষ। এখন আমাদের এই যে বক্সগুলো রয়েছে, ওকে, বক্সগুলোর প্যারেন্টকে, এই বক্সগুলোর প্যারেন্ট হচ্ছে অল কুইক লিঙ্ক, এরকম একটি নাম কিন্তু দিয়েছি। এটার ওভারফ্লো এক্স অক্ষ বরাবর অটো করে রেখেছি, কেননা এখন কিন্তু এক্স অক্ষ বরাবর এটার কিন্তু স্ক্রল বার কিন্তু চলে এসেছে। আচ্ছা, এখন আমরা এই স্ক্রল বারকে কিভাবে ডিজাইন করতে পারি? এই স্ক্রল বারটা আমরা চাই যেন হাইট থাকুক, তাহলে ওয়েবকিট স্ক্রল বার এটার যে উইথ এটা 0 করে রাখবো, তাহলে কিন্তু এটা ভিজিবল হবে না, কিন্তু আমরা স্মুথলি কিন্তু এটা স্ক্রল করতে পারছি। দেখতে পাচ্ছেন, একদমই সহজ বিষয়। যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় তাহলে পজ করে আরেকবার ভিডিওটা দেখবেন, আর কোড তো দেওয়াই থাকবে। অবশ্যই এটার প্রজেক্টটা শেষ করার পরে আপনারা সোর্স কোড পেয়ে যাবেন। তো এখন আমরা কুইক লিঙ্ক সেকশনের মধ্যে যে H4 রয়েছে এটার মার্জিন বলে দিলাম লেফট থেকে 10 পিক্সেল। জি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু bikroy.com সাইটের মতো একদম প্রায় সিমিলার বলা যায় 80-90% মতো কিন্তু আমরা ক্লোনটা করতে পেরেছি। এখন আমাদের নেক্সট আরও একটা সেকশনের কাজ বাকি, অ্যাবাউট সেকশন। এটা একদম ইজি, আশা করব আপনারা নিজেরাও পারবেন, তারপরেও দেখিয়ে দিচ্ছি। জি, লক্ষ্য করুন এই অ্যাবাউট সেকশনের মধ্যে একটা হেডিং ট্যাগ রয়েছে, একটা স্প্যান ট্যাগ রয়েছে এবং বাটনের জন্য একটা স্প্যান নিয়ে একটা আইকন কিন্তু যুক্ত করা আছে। একদমই সহজ স্ট্রাকচার, একদমই সহজ। জি, স্ট্রাকচারটা কিন্তু আমি একটু স্কিপ করছি কেননা একদম ইজি, তারপরেও এক্সপ্লেন করছি। প্রথমত একটি বলবো প্যারেন্ট কন্টেইনার নিলাম অ্যাবাউট বিক্রয় নামে, এর মধ্যে অ্যাবাউট ইনফো, এই ইনফোর মধ্যে আমাদের দুইটা ট্যাগ রয়েছে, একটা হচ্ছে হেডিং ট্যাগ আর একটা হচ্ছে পি ট্যাগ বা প্যারাগ্রাফ ট্যাগ। ওকে, এরপরে আমাদের বাটনের জন্য আরও একটা সেকশন, একদমই সহজ। ওকে, এখন আমরা স্টাইল করতে পারি, ডিজাইন করতে পারি। প্রথমত অ্যাবাউট সেকশনকে ধরে এটার যে উইথ বলে দিতে পারি, উইথ বলে দিলাম ম্যাক্স উইথ, ম্যাক্স কতটুকু উইথ হবে 1000 পিক্সেল। ওকে, মার্জিন অটো, এটা কিন্তু অ্যালাইন হবে কোথায়, সেন্টার বরাবর, এবং টেক্সটের যে কালারটা, এই কালারটা আমি পরিবর্তন করে দিচ্ছি। জি, দেখতে পাচ্ছেন। জি, এখন আমরা এই অ্যাবাউট ইনফোর মধ্যে যে পি ট্যাগ, এই পি ট্যাগের কিন্তু ওয়ার্ড স্পেসিং কিন্তু আমি দিয়ে দিচ্ছি 1 rem কিন্তু অনেক বেশি, দেখতেই পাচ্ছেন। আমি 0.1 rem করে রাখবো যাতে একটু স্পেস থাকে। ওকে, এখন আমরা এই বাটন সেকশনকে ধরবো। এই বাটন সেকশনের মধ্যে দুইটা সেকশন। ওকে, এটার হাইট বলে দিলাম 50 পিক্সেল, এটার ডিসপ্লেটা ফ্লিক্স রাখবো। এক্স অক্ষ বরাবর কিন্তু লেফট থেকে অ্যালাইন করতে চাই এবং ওয়াই অক্ষ বরাবর এটাকে আমরা সেন্টারে অ্যালাইন করতে চাই, অ্যালাইন আইটেম সেন্টার এবং জাস্টিফাই কন্টেন্ট লেফট বলে দিলাম। জি, দেখতে পাচ্ছেন এখন আমরা গ্যাপ বলে দিতে পারি, দুইটা কন্টেইনারের মাঝে 7 পিক্সেল গ্যাপ বলে দিলাম। জি, আমাদের কিন্তু স্ট্রাকচার করার কাজ শেষ। এখন আমরা এটাকেই কিন্তু রেসপন্সিভের জন্য মিডিয়া কোয়ারির মাধ্যমে এটাকে এখন আমরা রেসপন্সিভ করব। ওকে, জি, সেম আগের মতোই আমরা মিডিয়া কোয়ারির যেই কোডটা উল্লেখ করলাম, এখন কিন্তু আমরা মিডিয়া কোয়ারির জন্য অ্যাবাউট বিক্রয় এই সেকশনকে ধরলাম, ক্লাস নেমটাকে ধরে প্যাডিং বলে দিব টপ বটম 0 এবং লেফট রাইট 20 পিক্সেল। জি, দেখতে পাচ্ছেন প্যাডিং কিন্তু পেয়েছে। এখন আমরা বাটন সেকশনকে ধরে বাটন সেকশনের কাজটা আগে করে নেই। উইথ বলে দিলাম 100%, জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, এটা কিন্তু সেন্টারে চলে এসেছে, তাই না? ওকে, H3 ট্যাগকে ধরলাম, H3 ট্যাগকে ধরে প্যাডিং বলে দিলাম 20 পিক্সেল। জি, দেখতে পাচ্ছেন টপ বটম 20 পিক্সেল এবং লেফট রাইট 0 পিক্সেল, এটা কিন্তু একটু স্পেস নিয়েছে। ওকে, এখন আমরা এটার মধ্যে যে প্যারাগ্রাফ ট্যাগ মানে পি ট্যাগ রয়েছে, এই ট্যাগকে ধরে আমরা ফন্ট সাইজটা একটু কমিয়ে রাখতে পারি। জি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক এক করে কাজগুলো করছি। তো এখন H3 ট্যাগের মধ্যে কিন্তু প্যাডিংটা টপ বটম একটু বেশি হয়েছে, আমরা একটু কমিয়ে রাখতে পারি, ফন্ট সাইজটা কমিয়ে রাখতে পারি। তো এইসব বিষয় একদম ইজি। তো আশা করব আপনাদের কোডগুলো বুঝতে অসুবিধা হচ্ছে না। জি, সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু তিনটা সেকশনকে আজকে ক্লোন করেছি, আলহামদুলিল্লাহ একদম 80-90%-এর মতোই হবে। তো আশা করব আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। নেক্সটে আমরা কিন্তু ফিচার অ্যাড যে সেকশনটা, এই সেকশন এবং ফুটার সেকশন, এই দুইটা সেকশনকে কিন্তু আমরা ক্লোন করব। আশা করব ভিডিও থেকে আপনারা যারা বিগিনার রয়েছেন অবশ্যই আপনাদের উপকার আসবে ইনশাআল্লাহ। তারপরেও যদি ভিডিও থেকে উপকার হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ এ পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।